আসসালামু আলাইকুম। আমি বর্তমানে এমন একটি জায়গাতে অবস্থান করতেছি, সেটা হচ্ছে মালাইশিয়া কেলান্তান ডিস্ট্রিক্টে গুয়া মুসাং বান্ডার। বান্ডারটা মূলত শহরকে বোঝানো হয়। তো এটা হচ্ছে একটি ছোট্ট একটি শহর মালয়েশিয়ার। তো শহরগুলো আসলে দেখতে কেমন হয় তার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা অতি ছোট করেছি, পরবর্তীতে এখানে আমি অনেক বড় একটা ভিডিও করব ইনশাল্লাহ, পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। তো শহরের একটি বৈচিত্র্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো দেখেন, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এইখানে যে কোনো ট্রাফিক পুলিশ ব্যবহৃত হয় না, কারণ এইখানে ট্রাফিক লাইট আছে, ট্রাফিক সিগন্যাল আছে, এইটা দেখে এরা রাস্তা চলাচল করে। এইরকম যদি বাংলাদেশে হতো কত না ভালো হতো, তাই না? এই দেখুন, এটা হচ্ছে গুয়া মুসাং শহরের একটা নাম। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মার্কেট। এই পাহাড় মানে এই শহরের চারি সাইডে অনেক সুন্দর, বা রাস্তাঘাট সবই সুন্দর, পাহাড়ে ঘেরা, মানে ছোট শহর হলেও অনেক সুন্দর লাগে। তো এই শহর নিয়ে আমি একটা বড় ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।